হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, N E P fourth semester যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে মেজর সিক্স সোসিওলজি, আমি তো অলরেডি তোমাদের সোসিওলজি সিলেবাসগুলো সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। মেজর সিক্স, সেভেন এবং এইট তিনটে পেপার পড়তে হবে এবং এই বছর আমি এই তিনটে পেপার ধারাবাহিকভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের পড়িয়ে দেবো পুরো কমপ্লিটলি। তো স্টুডেন্টস, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে এবং আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি, যারা মেজর কোর্স নিয়ে আমাদের কাছে পড়বে তাদের টোটাল কোর্স ফি এগারোশো নিরানব্বই টাকা এবং যারা এমডিসি কোর্স অর্থাৎ মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে পড়বে তাদের টোটাল কোর্স ফি কিন্তু রয়েছে শুধুমাত্র five hundred ninety nine rupees. তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হয়ে যেতে পারো তোমরাও। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের আজকের বিষয় হচ্ছে আত্মীয়তা বলতে কি বোঝো, ফার্স্ট ক্লাস, আজকে ভেরি ফার্স্ট ক্লাস টুডে, এবং আমি আজকে তোমাদের এই বিষয়টাই আলোচনা করব, ডিসকাস করব তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে। দেখো, প্রথমত আমি বইয়ের ভাষায় যাচ্ছি না, বইটাকে সাইডে রাখো। প্রথমত বইটাকে সাইডে রাখো। তোমরা সবাই জানো আত্মীয়তা, আত্মীয় আমরা সবাই বলি না আত্মীয়, আজকে আমাদের বাড়িতে গেস্ট এসছে, গেস্ট মানে কি আত্মীয়, অর্থাৎ এরা কি করে তৈরি হয় আমাদের। দেখবে যে একটা পরিবার গড়ে ওঠে প্রথমত, এবং এই পরিবারের সঙ্গে অন্য একটা পরিবারের কোনো এক কোনো কোনো না কোনো ভাবে কিন্তু সম্পর্ক গড়ে ওঠে। অর্থাৎ এটা হতে পারে বৈবাহিক সূত্রে হতে পারে, এটা হতে পারে রক্তের সম্পর্কের দিক থেকে হতে পারে। আমি প্রথমত তোমাদের সঙ্গে বলে রাখি বৈবাহিক বৈবাহিক দিক থেকে। সাপোজ মনে করো এই মুহূর্তে যে ভিডিওটা দেখছো, হয় তুমি কোনো ছেলে না হয় তুমি কোনো মেয়ে, তাহলে তোমাদের নিশ্চয়ই কারো না কারোর সঙ্গে বিয়ে হবে এবং বিয়ে হওয়ার পরে কিন্তু দেখা যাবে যে তোমাদের শ্বশুর বাড়ির সঙ্গে তোমার বাড়ির লোকের একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম যে এখানে বৈবাহিক সম্পর্কের মধ্যে দিয়ে কি করে আত্মীয়তা তৈরি হতে পারে, ঠিক আছে। যেমন মনে করো তোমার বর, সাপোজ মনে করো একটা মেয়ে এই মুহূর্তে ভিডিওটা দেখছো তোমার বর, বা একটা ছেলে ভিডিওটা দেখছো তোমার বউ, তাহলে তোমার শ্বশুর বাড়ি আছে। তার মানে কি, এই যে আমাদের দেখবা যে একটা রিলেশন তৈরি হচ্ছে কি করে। সাপোজ তুমি যখন বিয়ে করলা, বিয়ে করার পরে দেখা যাচ্ছে যে আমি সাপোজ মনে করো আমি একটা ছেলে, আমি বিয়ে করলাম, এবার বিয়ে করার পরে আমার ভাই আমার বউকে কি বলে ডাকবে, বৌদি বলে ডাকবে, তাই না? আমার মা বলবে বৌমা, আমার সন্তান সন্ততি হলে তারা মা বলে ডাকবে। তাহলে এইভাবে করে কিন্তু একটা সম্পর্ক তৈরি হচ্ছে কিন্তু প্রত্যেকের মধ্যে। তাহলে একটা ফ্যামিলির সঙ্গে আরেকটা ফ্যামিলি যখন তৈরি মানে সম্পর্ক গড়ে উঠছে, তখন এটাকে আমরা আত্মীয়তা বলছি।
এবার আমরা বলি রক্তের সম্পর্ক অনুযায়ী। সাপোজ মনে করো আমি আছি, আমার ভাই আছে, এবং আমি এবং আমার ভাই মনে করো দুটো আলাদা ফ্যামিলি হয়ে গেলাম। এবার আমার সন্তান সন্ততিদের সাথে তার পরিবারের কি হচ্ছে, একটা আত্মীয়তার সম্পর্ক তৈরি হচ্ছে। এবং এই রক্তের সম্পর্কে আত্মীয়তার ক্ষেত্রে কি হয়, যদি মনে করো মানে মানে মৃত্যুকালীন সময়ে, অর্থাৎ দেখা যাচ্ছে যে দুটো পরিবারের রক্তের সম্পর্কগুলোর ক্ষেত্রে যে দুটো পরিবারের মধ্যে কোনো একটা পরিবার যদি মৃত্যু হয় কারো, তাহলে কিন্তু কি হয়, সমস্ত রুলস রেগুলেশন প্রত্যেককে কিন্তু মানতে হবে। ব্লাড রিলেশনের দিক থেকে এটা কিন্তু হয়, কিন্তু বৈবাহিক সূত্রে কিন্তু এই জিনিসটা হয় না। বৈবাহিক সূত্রে আত্মীয়তা তো ঠিক হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এই নিয়ম কানুনগুলো যেগুলো হয়, মৃত্যুকালীন নিয়ম কানুন, এতদিন মানতে হবে, নিরামিষ খেতে হবে, এই খেতে হবে, ওই খেতে হবে, এই যে বিষয়গুলো রয়েছে, এটা কিন্তু বৈবাহিক সূত্রে কিন্তু হয় না, কিন্তু রক্তের সম্পর্কে কিন্তু এই জিনিসটা হয়। তো এবার চলো আমরা বইয়ের কিছু ভাষা নিয়ে আলোচনা করি। আশা করি তোমরা আত্মীয়তা জিনিসটা কি সেটার কনসেপ্ট ক্লিয়ার। এবার যদি বইয়ের ভাষায় যদি বলি যে মানব সমাজের রক্তের ধারাবাহিকতা এবং বিবাহ বন্ধন সূত্রে মানুষের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। আমি প্রথমেই বললাম যে মানুষের সঙ্গে মানুষের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে দুই ভাবে। একটা হচ্ছে আত্মীয়তা কিভাবে গড়ে ওঠে, রক্তের দিক থেকে, আরেকটা গড়ে ওঠে বৈবাহিক দিক থেকে, বৈবাহিক দিক থেকে। তো আমি প্রথমেই বললাম তোমাদের বইয়ের প্রথম লাইনে দুটো লেখা আছে কি, যে মানব সমাজে রক্তের ধারাবাহিকতা এবং মানে রক্তের ধারাবাহিকতা এবং বিবাহ বন্ধন সূত্রে মানুষের মধ্যে মানুষের যে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে, এই ঘনিষ্ঠ সম্পর্ককেই আমরা বলি আত্মীয়তা। তো বোঝা গেল তাহলে বৈবাহিক সূত্রে অথবা রক্তের সম্পর্কে মানুষের মধ্যে মানুষের একটা ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে, এই যে ঘনিষ্ঠ সম্পর্কটা গড়ে উঠছে তাকেই আমরা কি বলি, আত্মীয়তা বলি। এবার কি বলেছে দেখো, আরো বলেছে এই সম্পর্ক মানে এই সম্পর্কের দ্বারাই সমাজের ভিত্তিভূমি রচনা করে। সমাজের প্রত্যেকটি মানুষ রক্তের বন্ধনে অথবা বৈবাহিক সূত্রে প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে ঘনিষ্ঠ। তাহলে আমরা সোসাইটিতে প্রত্যেকেই প্রত্যেকের সঙ্গে ঘনিষ্ঠ। আমার পাশের বাড়ির যে মানুষটা আছে সেই মানুষটাকে আমি কাকা, জ্যাঠা, জেঠি, মামি, মেসো কিছু না কিছু বলে তো সম্বোধন করছি, তাহলে তার সঙ্গে একটা আমি আত্মীয়তার সম্পর্ক গড়ে তুলছি না? তাহলে এই যে ঘনিষ্ঠ সম্পর্ক একটা সোসাইটিতে থাকার তাগিদে একটা মানুষের সঙ্গে আরেকটা মানুষের যে এই যে ঘনিষ্ঠ সম্পর্কটা গড়ে উঠছে তাকে আমরা আত্মীয়তা বলছি। আরো কথা বলছে এখানে, বলেছে আত্মীয়তা শুধুমাত্র যে রক্তের ধারাবাহিক বন্ধন সূত্রে গড়ে ওঠে এমনটা কিন্তু নয়, বৈবাহিক সূত্রেও গড়ে উঠতে পারে, এমনকি কাল্পনিক ভাবেও গড়ে উঠতে পারে। দেখবা অনেক সময় তোমরা দেখো পাতানো মাসি, পাতানো পিসি, পাতানো দাদা, পাতানো ভাই, পাতানো বোন, এগুলো তোমরা নাম শুনেছো। তার মানে কি এটা কাল্পনিক ভাবেও কিন্তু মানুষ গড়ে তুলতে পারে। তাহলে আমি কি বললাম, দেখো রক্তের দিক থেকে তো গড়ে উঠছেই, আমরা দেখতে পারি বৈবাহিক সূত্র এতদিন ধরে আমার যে আত্মীয়তা, আমার কিন্তু কোনো বৈবাহিক সূত্রে কোনো আত্মীয়তা ছিল না, আমার আত্মীয়তা ছিল কি রক্তের সম্পর্ক অনুযায়ী। যখন থেকে আমি বিয়ে করেছি দেখো বৈবাহিক সূত্রে আমার কিন্তু আত্মীয়তা তৈরি হয়েছে। এইবার আমি দেখা গেল আমার কোনো সাপোজ মনে করো আমার কোনো দিদি নেই, এবার দেখা গেল আমি একটা পাতানো দিদি বানালাম, পাতানো দিদি বানালাম, হ্যাঁ পাতানো দিদি বানালাম। তাহলে এই পাতানো দিদিটা কি হলো? এটা কি কাল্পনিক, কাল্পনিক ভাবে কিন্তু এই আত্মীয়তাটা গড়ে উঠলো। তাহলে কাল্পনিক ভাবেও কিন্তু আত্মীয়তা গড়ে উঠতে পারে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আরো কি বলেছে দেখো, বলছে আবার দত্তক ভাবেও গড়ে উঠতে পারে। দত্তক ভাবে কি জিনিস? এই দত্তক কথাটা কি? সাপোজ মনে করো, দত্তক বলতে আমি সাপোজ মনে করো দেখা গেল যে একটা মেল এবং একটা ফিমেলের মধ্যে বৈবাহিক সম্পর্ক গড়ে উঠলো। এবার সাপোজ মনে করো দেখা গেল আহ রাম ও রীতা এই দুজনের মনে করো বৈবাহিক সম্পর্ক হলো। এবার রাম রীতা দীর্ঘদিন ধরে তাদের কোনো সন্তানের জন্ম দিতে তারা পারছে না। তখন তারা কি করলো, কোনো অনাথ আশ্রম থেকে দেখা গেল একটা পুত্র সন্তান দত্তক নিল। পুত্র সন্তান কি করলো? দত্তক নিল। দত্তক, দত্তক মানে কি? দত্তক মানে সে পালার জন্য নিয়ে আসা, অর্থাৎ দত্তক নেওয়া মানে কি, যে যার বাড়িতে দরকার পড়ে কোনো সন্তান সন্ততি হতে পারে, কেউ বাবা মাকে দত্তক নিতে পারে, দেখা গেল কোনো বৃদ্ধাশ্রম থেকে কেউ বাবা মাকে দত্তক নিচ্ছে। এইভাবে করে আমরা দেখি দত্তক নেওয়া মানে কি, যে আমার যেটা নেই সেটা আমি নিয়ে আসতে পারি অন্য জায়গা থেকে। তাহলে এই এই দত্তকের মাধ্যমেও কিন্তু আমাদের আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠতে পারে। দেখো এই যে দত্তক নেওয়া সন্তানটা দেখা গেল রামকে বাবা বলছে, রীতাকে মানে তোমার হচ্ছে আহ বলছে মা। এবার দেখা গেল রাম ও রীতার যে দেখা গেল বাবা মা আছে, বাবা মা আছে তাদেরকেও একটা সম্পর্ক নিয়ে ডাকছে। এবার রাম রীতার ভাই বোন আছে, তাদেরকেও একটা সম্পর্ক নিয়ে ডাকছে। তাহলে এইভাবেও কিন্তু আমরা দেখতে পারি যে আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠতে পারে। তো স্টুডেন্টস, তোমাদের ক্লাসটা কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এর পরের দিন আমি আত্মীয়তার যে ক্যারেক্টারিস্টিক্স গুলো রয়েছে বা বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। হ্যাঁ, তো অবশ্যই তোমরা কমেন্ট করো, ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের মেজর সোশ্যোলজি আছে। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, আরো আরো ইন্টারেস্টিং ভাবে ক্লাসগুলো পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের পাশে থাকো, আমাদের সহযোগিতা করো এবং আমাদের সঙ্গে যুক্ত থাকো। আমরা কথা দিচ্ছি ধারাবাহিকভাবে তোমাদের জন্য ক্লাসগুলো নিয়ে আসবো। তোমরা কমেন্ট করে জানাও যে স্যার একজন হলেও ভিডিওটি দেখছো, তাহলেই কিন্তু আমাদের ক্লাস নেওয়ার অনুপ্রেরণাটা আরো জাগবে। তো স্টুডেন্টস, আমাদের অনলাইন ক্লাস শুধুমাত্র ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন। তোমরা যদি এটাকে ডিভাইড করো না, যে ছ মাসের কোর্স মাত্র টু হান্ড্রেড করে তোমাদের পড়ছে মাসে। এবার এই টু হান্ড্রেড তোমাদের ছয় ছয়টা সাবজেক্ট আমরা পড়াচ্ছি, টাইপিং করে নোটস দিচ্ছি, সাজেশনস দিচ্ছি, এত কিছু, এত একটা হিউজ পরিমাণে আমাদের টিম কাজ করছে তোমাদের জন্য। তার জন্য শুধুমাত্র আমরা ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন নিচ্ছি, যেখানে তোমাদের মেজর পড়তে গেলেই মাসে একজন teacher one thousand rupees charge নিচ্ছে, সেখানে আমরা পুরো ছ মাসের কোর্স ফি নিচ্ছি মাত্র এগারোশো নিরানব্বই। এবং যেই সাবজেক্টগুলো আমাদের সেন্টারে মেজর পড়তে পারবে না, তারা অবশ্যই তিনটা সাবজেক্টের জন্য এমডিসি প্যাকেজটা নিলে পারে পুরো ছ মাসের কোর্স ফি নিচ্ছি মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন। সেখানে কিন্তু মান্থলি ভাবে দেখতে গেলে তোমাদের পড়ছে মাত্র একশো টাকা।
তো স্টুডেন্টস, দেরি করো না, কারণ দেরি করলে তোমাদের লস। প্রথম থেকে অ্যাডমিশনটা নিয়ে নাও। দু তারিখ থেকে জানুয়ারির ক্লাস শুরু হচ্ছে আমাদের, এবং আমরা তোমাদের সঙ্গে লাইভ ক্লাসে এবং গুগল মিটের মাধ্যমে আমাদের লাইভ সেশনে তোমাদের সঙ্গে যুক্ত হব এবং প্রতিনিয়ত সেই ক্লাসগুলো কিন্তু আমরা দেব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.